দিনাজপুর ফুলবাড়ী মুক্তাকী কল্যাণ ফাউন্ডেশন এর উদ্যোগে আটজন নবমুসলিম এর মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ দুপুর 3টায় ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটির কার্যালয়ে নবমুসলিমদের মাঝে উপহার সামগ্রী তুলে দেন মুক্তাকী কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি ডাক্তার সুলাইমান মণ্ডল। এ সময় ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটির সভাপতি হারুন উর রশিদ, ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটির যুগ্ম সাধারণ সম্পাদক আজগার আলী, মুক্তাকী কল্যাণ ফাউন্ডেশনের সহসভাপতি শাহ কামরুজ্জামান, সহসাধারণ সম্পাদক আবদুল্লাহ মতিন, কোষাধ্যক্ষ হাফেজ মোহাম্মদ আশিকুর রহমান আশিক সহ অর্থ সম্পাদক মাহমুদ হাসান মুন্না সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আল্লাহ তাআলা আমাদের এই ভাইয়ারা আজকে অন্য ধর্ম থেকে ইসলাম ধর্মতে নতুনভাবে আবির্ভূত হলো। আজ থেকে তারা পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করবে এবং ইসলামে চলতে গেলে যেগুলা পরিধি, কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটার মধ্যে তারা থাকবে এবং শরীয়ত মোতাবেক চলার চেষ্টা করবে, পর্দার মধ্যে থাকবে।
মানুষ দুইজন আসছে, আদম আর হাওয়া। তারা কিন্তু আসার পরেই আমাদের এই বংশগুলো বৃদ্ধি পাইছে এবং আমরা আজকে অনেক জাতিতে অনেক মানুষে রূপান্তরিত হয়েছে। কোন অন্যায় আপনারা করছেন, যারা আজকে মুসলিম হয়ে আসছেন, এইরকম অন্যায়গুলো আপনার কাছে ছিল, সব আল্লাহ এগুলো মাফ করে দিল, দিয়ে এরকম সুন্দর একটা সাদা পাতা করে দিল। আপনার কাজ জীবনে এখন আপনি সর্বোচ্চ পর্যায়ে নিষ্পাপ ব্যক্তি, আপনার আর কোনো পাপ নাই। এখন আপনি আর পাপ করবেন কি করবেন না, এই ফাঁকা জায়গাটা আপনার। এখন যদি আপনার পথে চলেন, এই সাদা পাতাতে আপনি ফুলের বাগান লাগাতে পারবেন। আর এখন যদি আল্লাহর পথ থেকে আবার বিচ্ছিন্ন হয়ে ইসলাম নাম দিচ্ছেন আর বিভিন্নভাবে অন্যায় করে চলতেছেন, তাহলে এইটা আপনার পাপে পরিপূর্ণ হবে।
আজকে থেকে আপনাদের একটা নতুন জীবন শুরু হইল। আল্লাহ কিন্তু আগে যা ছিল সব কিন্তু মাফ করে দিয়েছে। এবং আল্লাহ যাতে আপনাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যায় এবং আপনাদের উসিলায় আপনাদের পূর্বে ধর্মে যারা ছিল তারাও যাতে আরো আসে। মানে আপনাদেরকে এমনভাবে চলতে হবে, এমনভাবে সবকিছু করতে হবে, ইসলামের মধ্যে থাকতে হবে, যাতে যারা আপনাদের পূর্বের ধর্মে আছে তারা যাতে আফসোস করে।
আপনার দরকার নেই, আপনার দিয়েছি।
ঠিক আছে, আপনারা যান।